চিরুনি অভিযানের মাধ্যমে এই আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি আপনারা গ্রেপ্তার না করেন তাহলে আমাদের বিপ্লবীরা যা কিছু করার তা করার জন্য প্রস্তুতি নেবে। সুতরাং আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আমাদের নেতা কর্মীদের উপর হামলা করা হলো, এখন পর্যন্ত এই জাতীয় পার্টির যে স্বৈরাচার শেখ হাসিনা দুমড়ে মুচড়ে দিয়ে ভারতে পড়েছে। জনগণ এই দেশে কোনো স্বৈরাচারকে আর গ্রহণ করবে না। পাশাপাশি যারা ছিল স্বৈরাচারের দূষর, আমরা বারবার বলছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, এই সরকার কোন কারণে, কিসের জন্য যদি ঠিক রাখতে হয় অবশ্যই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। সরকারকে যদি আবার কোনো ধরনের কথা যদি না শুনে এই সরকারকে পতনের জন্য আমরা আন্দোলন শুরু করব। এই আমাদের কথা যদি না শোনা হয়, আপনারা জানেন ভিপি নুরুল হক নূর ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে বুক চেতিয়ে আমরা কথা বলেছি। কখন? যখন বিএনপি এবং জামাত যখন রাজপথে নামতে পারতো না, তখন ভিপি নুরের নেতৃত্বে এই প্রেস ক্লাব, এই পল্টন, এই শাহবাগ, এই টিএসসি, এই শহীদ মিনারে আমরা কিন্তু প্রোগ্রাম করেছি। পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সুতরাং
নূর ভাইয়ের কিছু হলে, নূর ভাইয়ের কিছু হলে, নূর ভাইয়ের রক্ত
আপনাদের একজন
অবশ্যই অপসারণ করতে হবে, কারণ তাদের মধ্য দিয়েই আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়ার জন্য তারা পথ খুঁজছে। আমাদের কাছে খবর আছে, আওয়ামী লীগ হাজারো হাজার কোটি টাকা এই বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য তারা বিনিয়োগ করেছে। আপনারা লক্ষ্য করছেন, ইদানিং বিভিন্ন গ্রাম থেকে আসা কিছু নেতা সন্ত্রাসী তারা বিভিন্ন জায়গায় কিন্তু মিছিল করছে। আমরা বলতে চাই, এই সরকারকে এখনই এই মুহূর্ত থেকে চিরুনি অভিযানের মাধ্যমে এই আওয়ামী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি আপনারা গ্রেপ্তার না করেন তাহলে আমাদের বিপ্লবীরা যা কিছু করার তা করার জন্য প্রস্তুতি নেবে। সুতরাং আপনারা সাবধান হয়ে যান, সতর্ক হয়ে যান। আমাদের নেতা কর্মীদের উপর হামলা করা হলো, এখন পর্যন্ত এই জাতীয় পার্টির জিএম কাদেরকে এখনো কেন গ্রেপ্তার করা হয়নি?
আমরা জানতে চাই, 15 দিনের সময় দিয়ে আপনার তদন্ত কমিটি করেছেন, কিসের তদন্ত কমিটি? 15 দিন সময় লাগে, হাজারো হাজারো ভিডিও ফুটেজ থাকার পরেও এখনো কি আপনাদের তদন্ত করতে 15 দিন সময় লাগে? এই সমস্ত বাউতাবাজি গণ অধিকার পরিষদদেরকে বোঝানো যাবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এদেশের বড় বড় রাজনৈতিক দল, বড় বড় রাজনৈতিক নেতারা যখন মহা ক্ষমতাধর আওয়ামী লীগের এবং শেখ হাসিনার পতনের আশা ছাড়িয়ে দিয়েছিল, তখন গণ অধিকার পরিষদ এবং ডাকসুর ভিপি নুরুল হক নূর এই হাসিনার পতনের আন্দোলন অব্যাহত রেখেছিল। এই হাসিনার পুলিশ বাহিনী, হাসিনার গুন্ডা বাহিনী, পেটো বাহিনীর চোখে চোখ রেখে নুরুল হক নূর ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতাকর্মীরা সব সময় হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল। 2024-এ যখন সকল রাজনৈতিক দল নির্বাচনের পর হাসিনার পতনের আশা একদম ছেড়ে দিয়েছিল, আমরা গণ অধিকার পরিষদ প্রবল রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম। 2024 সালের জুলাই আন্দোলনের সময় গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়ে রাজপথে হাসিনার পতনের আন্দোলনের যে আন্দোলন হয়েছে সেটা সংগঠিত করেছে। নুরুল হক নূরকে গ্রেপ্তার করেছিল আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের নেতাকর্মীদের যখন হামলার উদ্দেশ্যে সেনাবাহিনী পুলিশ হামলা চালায় হত্যার উদ্দেশ্যে, তখন এই হামলা দেশি বিদেশি এবং সরকারের মদতে হয়েছে বলে আমরা ধরে নিচ্ছি। এই পুলিশ বাহিনী তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, আর সেনাবাহিনীর প্রতিরক্ষা বিভাগ তো এই ডক্টর ইউনূসের অধীনে। তাহলে এখন পর্যন্ত সুস্পষ্ট কেন বিবৃতি আমরা পেলাম না? আমরা এখান থেকে স্পষ্ট দাবি জানাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের দূষণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে না, মাজাভাঙ্গা মেরুদণ্ডহীন।